শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি তোমাদের সাথে। তো তোমাদের সঙ্গে কিছু সহজ সরল টিপস আমি শেয়ার করব, যেগুলো কিন্তু আমার জীবনে অনেক বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে। তো কাল আমার এক বোন কমেন্ট করেছিলে যে প্রত্যেক দিনই কি উনুন লেপা লাগে দিদিভাই? তো আসলে কি বলো তো বোন, প্রত্যেক দিন না লেপলে না দেখতে কেমন জানি লাগে। যারা হয়তো গ্যাসেও রান্না করে রোজ, তারা কিন্তু রান্নার শেষে একবার গ্যাসটা মুছে রেখে দেয়। এতে করে পরের দিন যখন আবার রান্না হয় গ্যাসটা বেশ সুন্দর ঝকঝক করে। তো অনেকে হয়তো 2-3 দিন বাদে বাদে লেপে দেয়, তবে আমার কাছে মনে হয় প্রত্যেক দিন লেপাই ভালো, যাতে করে জিনিসটা দেখতে যেমন সুন্দর লাগবে আর তেমন অনেক দিন টেকসই হবে এই উনুনটা। তো সেই কারণে আমি যখন উনুনে রান্না করি, রান্নার পরে প্রত্যেক দিন সকালে লেপে দিই। হয়তো বিকালে দিলে আরও ভালো হতো, তবে যেহেতু উনুনটা গরম থাকে রাত পর্যন্ত, সেই কারণে কিন্তু আমি বিকালে লেপি না। কারণ অনেকেই বলে থাকে গরম উনুন নাকি লেপতে নেই, তো সেই কারণেই। তো দেখো উনুন পাটটা লেপা কমপ্লিট, আর দেখাবো বাইরে কতটা কুয়াশা। তো এখনও তো এতটা সকাল, তার মধ্যেই কাজগুলো করছিলাম। আর সিমরানের স্কুলে যাওয়ার জন্য ভোরবেলা ডেকে দিয়েছিলাম, যেহেতু কাল থেকে ওদের পরীক্ষা শুরু হচ্ছে 3 তারিখ থেকে, সেই কারণে কিন্তু আজ আমার অনেকটাই চাপ আছে। কারণ কি বলতো, পরীক্ষার এই কটা দিন প্রত্যেক দিন সকাল হতে না হতেই আমাকে কিন্তু সিমরানকে নিয়ে স্কুলে যেতে হবে। তো যা হোক, আজকে তো পরীক্ষা নেই, কিন্তু কাল থেকে প্রত্যেক দিনই সকালে আমাকে সিমরানকে নিয়ে গুছিয়ে স্কুলে চলে যেতে হবে, আর বাড়িতে আসতেও কিন্তু একটু লেট হবে। তবে সব কিছুর মাঝেও আমি চেষ্টা করব ভোর ভোর তোমাদের সঙ্গে আমার কাজগুলো শেয়ার করে তারপরে স্কুলে যাওয়ার জন্য। আসলে পরীক্ষা শুরু হবে 8টা থেকে, তো আমাকে তো বাড়ি থেকে বেরোতে হবে 7টার সময়। তো বলতে পারো এই কটা দিন একটু চাপের মধ্যেই কিন্তু থাকবো। তো তার মধ্যেও চেষ্টা করব প্রত্যেক দিনের মতো ভ্লগ শেয়ার করতে। তো দেখো এদিকে আমি রান্নার জোগাড় যন্ত্র করতে চলে এসেছি। আজ না অফ ক্যামেরায় আমি কাজগুলো করেছি, সকালবেলার বাসন মাজা। তবে রান্না করতে করতে এখন তো আবার বাসনের পাহাড় পড়েছে, তো সবগুলো বাসনই আবার যাব পুকুরে মাজতে। তো যেহেতু মাসের শুরু আবার শীতেরও শুরু, তো দুটো সময় কিন্তু একসঙ্গে শুরু।
তো মাসের শুরুতে না আমরা কি করি বলো তো, খরচাটা একটু বেশিই করে ফেলি। আসলে হাতে পয়সা বেশি থাকে, আবার খরচাও বেশি হয়ে যায়, কিন্তু যখন পয়সা কম থাকে খরচাও কম হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আজ আমি না মাংস করব, তবে মাংসের সঙ্গে সবজি দেব, যাতে করে আমার মাংসটা কম লাগে আর অল্প পয়সায় আমার রান্নাটা কমপ্লিট হয়। আর যেহেতু সবজি দেব সেই কারণে কিন্তু এক ভাগের এই সবজি মাংস দিয়ে আমাদের দুবেলা তিনবেলা ভালোভাবে হয়ে যাবে। তো প্রথমে আমি তেলটা পুরো হাই হিট করে নিয়েছিলাম, তারপরে ফুলকপিগুলো দিয়েছি। আর এই তেল না যদি একটু ঠান্ডা থাকে ফুলকপিগুলো ভাজতে গেলে কিন্তু লেগে যাবে, তা না হয় ভেঙে যাবে। তো সেই কারণে একেবারে হাই হিট করে তেলে তার মধ্যে ফুলকপি আলুগুলো ভাজতে থাকবো যতক্ষণ সিদ্ধ না হচ্ছে। তো গোটা গোটা ফুলকপি আর মাংস দিয়েই করব। তার সঙ্গে একটা ছাল আছে মুরগির, সেটাও পরিষ্কার করে নিয়েছি। তো অল্প একটু মাংস, মুরগির ছাল, পা, মাথা এটা দিয়েই ফুলকপিটা হবে। আর তোমরা যারা করনি তারা এরকমভাবে একবার রান্না করে দেখো, প্রচুর ভালো লাগে আর খরচাটাও বেশ কম হয়। কারণ আমরা সকলেই জানি মুরগির স্কিনের কিন্তু দাম কম, আর অল্প একটু তাতে মাংস দিলে 2-3 বেলা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আদা রসুনটা একটু বেশি করেই বেটেছি, কারণ আজ সবজি, আলু, মাংস পরিমাণটা অনেকটাই বেশি, তো সেই কারণে। তো যাই হোক, বাটনাটা তো আমার রেডি হয়ে গেল। আর এদিকে কিন্তু ভাত বসিয়েছি। তো তার মধ্যে কাটটাটগুলো বারবার একটু ঠেলে দিতে হয়, যেহেতু উনুনের রান্না তা না হয় নিভে যাবে। তো এদিকে কিন্তু আমার আলু ফুলকপিগুলো সুন্দর ভাজা হয়ে গেছে আর পুরো সিদ্ধও হয়ে গেছে, এখন টিপলেই ভেঙে যাবে এমন হয়েছে। তো কড়াটা তুলে নিয়ে হাঁড়ি বসিয়ে দেব, আর মাটির হাঁড়িতেই কিন্তু আমি এই মাংস রান্না করব। প্রচুর মজার হয় জানো তো। তো ওদিকে ভাতটাও দেখলাম ফুটতে শুরু করেছে, বেশিক্ষণ আর টাইম লাগবে না, কারণ ভাত উতলে গেলে না আর বেশিক্ষণ লাগে না হতে। তো এদিকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা দেব। যেমনই রান্না করি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, তো এরকমই নর্মাল করব। শুধু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব কালারের জন্য। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর দিদি বোনেদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। হাউস ওয়াইফ ঝুমা প্রোফাইল থেকে এক বোন কমেন্ট করেছিলে, তোমার বাড়িতে কি পুকুর আছে? তো হ্যাঁ গো, আমার বাড়ি আর পুকুর বলতে পারো পাশাপাশি। আর এক বোন কমেন্ট করেছ মুসাইসা, যে তোমার মতো আমারও না পুকুরে কাজ করার খুব ইচ্ছে, আর তোমার কপালটা ভাগ্যটা খুবই ভালো যে অনেক সুখী তুমি, তোমার বাবার বাড়ি তারপরে তোমার বাড়ির ফ্যামিলি, দুটো ফ্যামিলি তোমার হাজব্যান্ড দেখাশুনো করে।
তো হ্যাঁ গো, একটু তো সাপোর্ট করেই, যার কারণে আমার অনেকটাই ভালো লাগে। জাফনু প্রোফাইল থেকে দিদিভাই বলেছ যে প্রতিদিনের মতো চলে আসলাম, তো অনেক ধন্যবাদ। শাবানা ব্লগ প্রোফাইল থেকে বলেছ অনেক সুন্দর বোন, তো অনেক ধন্যবাদ বোন। মৌমিতা নন্দী প্রোফাইল থেকেও আমাকে কিন্তু প্রত্যেক দিন অনেক কমেন্ট করো, তার জন্য তোমাকেও জানাই অনেক ভালোবাসা। আমার আরেক বোন হালিমা খাতুন প্রোফাইল থেকে বলেছ তোমার রান্নাবান্না কাজকর্ম অনেক সুন্দর, এগিয়ে যাও, সব সময় পাশে আছি। তো অনেক ধন্যবাদ বোন এইভাবে সাপোর্ট করার জন্য। সাবিনা খাতুন বোন বলেছ যে আইলা মাছের কানকো ফেলে দিতে হয় বাছার আগে, ওগুলো খেতে নেই। তো আমি তো জানতাম না, সেই কারণেই নিয়েছিলাম। তো এইবার থেকে তোমার কথাটা মাথায় রাখবো। ডিএলএস আবিদ প্রোফাইল থেকে আমার আরেক বোন কমেন্ট করেছ তোমার জীবনযাপন যে এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তো আমার জীবনযাপন যে তোমার একটু হলেও ভালো লেগেছে, আমার কাজকর্ম যে তোমার একটু হলেও ভালো লেগেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তুমি এটাও বলেছ যে ভিডিওটি যেন আমি আরেকটু বড় করি, তো বোন অবশ্যই চেষ্টা করব আরও একটু বড় করার জন্য। অবশ্যই তোমার কথাটা মাথায় রাখবো। অনেক ভালো থেকো। Biswajit Madhumita, Mansura, Shikha blogstar, Suraiya daily lifestyle, Papri kitchen, Akhi, Swapnoka family আর আমার আরেক বোন জ্যোৎস্না কারিগর। তো আমার সকল বোনদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে প্রত্যেক দিন আমার পাশে থাকার জন্য আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো অনেক ভালো থেকো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেক দূর এগিয়ে গেছি। এদিকে আমার মাংস, ছাল, পা সবটাই রান্না প্রায় শেষ। তো এখন একটু সুন্দরভাবে কষিয়ে নেব। আর ফুলকপিগুলো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা আস্ত আছে, তবে এগুলো না টিপলেই গলে যাবে এরকম করে রাখা। তো কড়ার মধ্যে নামিয়ে নিয়েছিলাম, কারণ কি জানো তো, যদি হাঁড়ির মধ্যে নাড়তাম ফুলকপিগুলো একটু ভেঙে যেত, তো সেই কারণে কড়াই নামিয়ে নিয়েছি। আর ওদিকে একটু পানি বসিয়ে রেখেছি হাঁড়ির মধ্যে, যেহেতু মাটির হাঁড়ি শুকনো অবস্থায় রাখলে যদি ভেঙে যায় সেই কারণে পানি দিয়েই বসিয়ে রেখেছি। আর ওটার তলায় তো যেহেতু কালি আছে, তো সেই কারণে ওই হাঁড়িটাই বসিয়েছি। ভাতটা তো আমি উপর করে নিয়েছি। তো এদিকে রান্নাটা এখন হচ্ছে আর আমি আমার আরও কাজগুলো করে নেব। তো বাচ্চাদের ঘরের বেডশিটটা নোংরা হয়েছে, অনেক দিনই হয়েছে পাতা, তো এটা একটু তুলে দেব। আমার না বেডশিট জিনিসটা 2-3 দিনের বেশি খাটে রাখতে কেমন লাগে, তবুও দু এক সময় ঝামেলায় চাপে পড়ে কিন্তু তোলা হয় না। তো এই করতে করতে একটু বেশি দিনই হয়ে যায়। তো যেহেতু বাচ্চারা শোয় এ ঘরে, আমি কিন্তু এ ঘরটা সবসময় ক্লিন করে রাখার চেষ্টা করি। আর একটা মশারিও তোমরা দেখতে পারছো ওই কোনায়, তো ওটা টাঙিয়ে দিই।
আর এখন এমন হয়েছে না, ঈশা না সিমরানকে ছাড়া রাত্রে শুতে চায় না। যতই বা আমার কোলের মধ্যে থাকুক, যাই থাকুক না কেন, রাত্রে উঠে দৌড় দেয় সিমরানের সাথে শোয়ার জন্য। কেন জানো তো, ওরা অনেক বেশি গল্প করে, দুষ্টুমি করে রাত্রে গেলে। তো ঈশা তো এরকম অনেকবারই হয়েছে যে আমাদের কোলের মধ্য থেকে উঠে গিয়ে সিমরানের কাছে চলে যায়। তো যাই হোক, ওরা দুই বোন কিন্তু বেশ সুন্দরভাবে রাতে থাকে। তো ঈশা যেহেতু এখনও পর্যন্ত দুধ খায়, তো সেই কারণে রাত 12টা 1টার দিকে আমি এক ফিটার দুধ খাইয়ে দিই, তারপরে কিন্তু সারা রাতই আর ওঠে না। আবার ভোরবেলা উঠে ওর জন্য একটুখানি সেরিল্যাক্স গুলে ফিটারে ভরে দিই, ও কিন্তু সুন্দরভাবে খেয়ে নেয়, সারা রাত কোনো রকম জ্বালাতন করে না। আর সিমরান একবার ঘুমালে তো ওকে আর টেনে তোলাই যায় না, যতক্ষণ না তুমি ডাকবে 9টা 10টা 11টা বেজে যাক, ওইভাবেই শুয়ে থাকবে। তো ঈশা যেহেতু ছোট, সেই কারণে ও কোনো কোনো দিন আমাদের কাছে থাকে, কোনো দিন আবার সিমরানের কাছে যেদিন শোয়ার জন্য জেদ করে এ ঘরে চলে আসে। তো এইভাবেই থাকা হয় আর কি। তো যাই হোক, এদিকে দেখো এখন সুন্দর করে আমি আমার বেডশিটটা টান টান করে বিছিয়ে নিচ্ছি। তবে ঈশাকে এখন সিমরানের কাছে দিই না একটাই কারণে, ও না শীত পড়া থেকে মোটে ব্ল্যাঙ্কেট গায়ে রাখে না, সারা রাত আগলা হয়ে থাকে, গায়ে এত ঠান্ডা লাগবে তারপরেও ব্ল্যাঙ্কেট রাখে না। যদিও বা দিয়ে দিই, 2-10 মিনিট পরে আবারও ফেলে দেয়। তো পাশের কাছে থাকলে কি হয় বলো তো, আমি কিন্তু রাত্রে অনেকবার উঠে উঠে ব্ল্যাঙ্কেটটা ঠিক করে দিতে পারি, আর সিমরান তো ওর মতো ঘুমিয়ে থাকে, ও তো ঠিক করে দিতে পারে না। ওই কারণে ঈশাকে কিন্তু কাছে নিয়েই আমি শুই। তো আমার রান্না তো কমপ্লিট, তারপরে ঘর বাড়ি গোছানো, ঝাড়ু দেওয়া, পরিষ্কার সবই শেষ। এখন যাব কাপড় কাচতে। তো পুকুরে চলে আসলাম, বললাম না রান্নার মধ্যে আমার অনেক বাসন জমেছে, তো এগুলো না মাজতে বসবো। প্রত্যেকটাই কোনো না কোনো জিনিস ছিল, তারপরে দোকানেও ভাত টাত পাঠানো হয়, তো এই করতে করতে না অনেকগুলোই হয়ে গেছে। তো সেই ভাতের জিনিসপত্র, বিভিন্ন রকম এঁটো কাটার জিনিসপত্র, সেগুলো নিয়ে এখন টুকটুক করে মেজে নেব। তো দেখবে রান্নার শেষেও কিন্তু অনেকগুলো করে ঝুড়ি, গামলা এরকম কিছু হয়েই থাকে। মাছ মাংস কাটলে সেটা তো মাজতেই হয়, আর সবজি ধুয়ে রাখলে সেই পাত্রটাও ধুতে হয়। তা না হয় পরের দিন মনে হয় যেন একটু কেমন যেন দাগ হয়ে গেছে জিনিসপত্রগুলো। মাছ ধোয়া পাত্র তো ধুতেই হয়, কিন্তু সবজি ধোয়া পাত্রও আমি তার সঙ্গে রোজ মেজে ধুয়ে রাখি। আর ওই যে মাটির পাত্রটা দেখছো, ওটাতে ছিল আমার আদা রসুন বাটা। তো যাই হোক, এরকম করে আমি কিন্তু প্রত্যেকটা বাসন রান্নার পরে খুঁটে খুঁটে যেখানে যেটাই থাক, চামচ থাক, বাটি থাক, সবটাই বের করি, করে প্রত্যেক দিন রান্নার পরে আর একবার মেজে নিই। এতে করে কি হয় বলো তো, আমার কিন্তু বিকালে খাওয়ার পরে মাত্র দুটো কি তিনটে বাসন পড়ে, খুব বেশি হয় না। তো সবসময় চেষ্টা করি সময়ের কাজ কিন্তু সময়ে করে রাখার জন্য।
তো আজ আমি না সকাল সকাল সমস্ত কাজ সেরে ফেলেছি, মনটাও বেশ হালকা লাগছিল। তবে একটা দিক থেকে দুঃখ, সেটা হচ্ছে সারাদিন রোদ্দুর উঠিনি, খুব খারাপ লাগছে জানো তো। আর অনেকটা জামা কাপড় যেহেতু এখন আমি কাচবো, সেগুলো এমনি হাওয়াতেই মেলতে হবে, যেহেতু রোদ্দুর নেই সেই কারণে। তো আমার অনেক বোনরা হয়তো মনে করে থাকো পুকুরে বাসন মাজি, তো আমি কিন্তু পুকুরে বাসন মাজার পরে ঘরের পানি দিয়ে একবার ধুয়ে নিই। যতই হোক এগুলোতে খাদ্য খাবার খাওয়া হয়। পুকুরের পানি যতই পরিষ্কার হোক, ঝকঝকে হোক, তারপরেও না আমি একবার কলের পানি দিয়ে ধুয়ে নিই, কারণ এতে আমার বাচ্চা কাচ্চাই বেশিরভাগ খাবার খায়, তো সেই কারণে। তো যাই হোক, দেখো অনেকগুলো বাসন আমার ধোয়া কমপ্লিট। আর এখন কিন্তু আমি জামা কাপড়গুলো কেচে পরিষ্কার করে নেব। তো এক্ষুনি যে বেডশিটটা তুললাম দেখতে পেলে, তো সেটা তো কাচতেই হবে, আর ওটা না অনেক বেশি নোংরা হয়েছে, সেই কারণে আছাড় দিয়ে দিয়ে কাচতে হবে। আমি যে জামা কাপড় বেশি নোংরা না হয় এমনি থাবা দিয়ে ধুয়ে ফেলি, তাতে করে পরিষ্কারই হয়ে যায়। তবে যেগুলো বেশি নোংরা সেগুলো তো আছাড় দিতেই হবে। আর পুকুরে আছাড় দিলে একটা সুবিধা কি জানো তো, চারিদিকে পানি ছিটকায় না, যেটাই ছিটকায় পানিতে গিয়ে পড়ে। আর জামা কাপড় কাচলে খুব একটা বেশি শব্দ হয় না, দেখবে বাথরুমে কি ঘরে কাচলে প্রচুর শব্দ হয়। তো এদিকে একটু সার্ফ দিয়ে নিলাম, নিয়ে সুন্দর করে জামা কাপড়গুলো মাখিয়ে নেব। প্রত্যেকটাই ছিল ঈশার জামা কাপড়। আর জানোই তো বাচ্চা কাচ্চা ছোটো থাকলে কতটা বেশি জামা কাপড় প্রত্যেক দিন নোংরা হয়। আজকে তো তবু একটু কম আছে, অন্য অন্য দিন আরও বেশি হয়। আর আমার এই পুকুরের পানিটা তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো কতটা ঝকঝকে। তো সমস্ত গাছের ছবি যেন পানির উপরে ভাসছে, কতটা ভালো লাগছে জানো তো, মনটা পুরো সিথিয়েই থাকছে। তো ঈশা আর সিমরান ঘরে ছিল, আর যেহেতু আজ সিমরানকে স্কুলে যাওয়ার জন্য তুলে দিয়েছিলাম, কিন্তু স্কুলের গাড়িওয়ালাই আসেনি। অনেক ভোরবেলা ডেকে তুলে টিফিন তৈরি করে রেডি করে বাইরে দাঁড় করিয়েছি, তখন গাড়িওয়ালা বলল আজকে আসতে পারবে না। তো সেই কারণে আজ কিন্তু আমার সকালবেলা উঠে কাজের একটু অসুবিধা হয়ে গেছে। ভোরবেলা যে বাসি কাজগুলো করার থাকে সেগুলো করেছিলাম, সব কিছু করে মোটামুটি রেডি হয়ে গেছিলো অনেক সকাল সকাল। তারপরে ভাবলাম অনেক ঘুম আসছে, যেহেতু অনেক ভোরে ওঠা, আর সিমরানকে তো অনেক ভোরেই তুলতে হয়, তো সেই কারণে একটু শুয়েছিলাম। ব্যাস একটুখানি শোয়াতে ওই মোটামুটি 1-1.5 ঘন্টা দেখলাম চোখ লেগে গেছে। তারপর যখন উঠেছি একটু বেলা হয়ে গেছিলো, তো ওই কারণে না জামা কাপড়গুলো আর সেই মুহূর্তে কাচা হয়নি। তো রান্নাটা শেষ করেই এখন আমি জামা কাপড়গুলো কাচছি, তা না হয় এই জামা কাপড়গুলো কিন্তু এতক্ষণ প্রায় শুকিয়েই যেত।
তো বললাম না, বেডশিটটা যেহেতু একটু নোংরা বেশি, সেই কারণে কিন্তু একটু এরকম আছাড় দিয়ে দিয়ে কাচ্ছি। আর আমার মনে হয় বড় বড় কাঁথা, বেডশিট, নাইটি এগুলো যেন আচার দিয়ে না কাচা পর্যন্ত পরিষ্কার হচ্ছে না, এটা আমার ধারণা, জানো তো। এরকমভাবে কাজ করে করে অভ্যস্ত হয়ে গেছি তাই। তো অনেকেই আমার বলে থাকো, প্রত্যেক দিন অনেক কমেন্ট আসে যে আপু তোমার পুকুরটা অনেক সুন্দর, দিদিভাই তুমি পুকুরে কাজ করো, আমাদেরও করতে মন চায়। তো হ্যাঁ গো, বাড়িতে পুকুর থাকলে না প্রচুর সুবিধা, দৌড়ে হুপ করে কোনো একটা কাঁচা ধোয়া ধুয়ে বড় হাঁড়ি কুড়ি মাজতে কিন্তু প্রচুর সুবিধা। তো স্নান সেরে আসলাম, তারপরে এখন ঈশাকে নিয়ে খাওয়াতে বসবো। প্রচুর খিদে পেয়ে গেছে আমার, জানো তো, সকাল থেকে কাজ করতে করতে খাওয়ার কথা মনেই থাকে না। তো যখন একেবারে মনে করি কাজ শেষ করে খাবো, তখন দেখা যায় বাচ্চার খিদে পেয়ে গেছে, তো তাকে খাওয়াতে খাওয়াতে নিজের খাওয়ার কথা ভুলেই যাই। তো এখন স্নানটা সেরে এসছি আর ঈশাকে আমি টপ টপ করে খাইয়ে দিচ্ছি, কারণ বেলাও কিন্তু বেশ হয়েছে। আর এখন আমি ওকে সুন্দর করে একটু ঘুমও পাড়িয়ে দেব। ওর তো স্নান টেস্নানগুলো হয়ে গেছে, একটু পেট ভর্তি করে ভাত খাইয়ে এক ফিটা দুধ ওর হাতে দিলে ও কিন্তু খেতে খেতে ঘুমিয়ে পড়বে। তো আমি না গা ধুয়ে আর মোটেই দেরি করিনি, আগে ওকে খাওয়ানো শুরু করলাম। আমার দেখতে পারছো মাথায় গামছা পরা আছে, কারণ যদি দেরি করি ও কিন্তু ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, ও যাতে জেগে থাকে সেই কারণে আগে খাইয়ে ওর ব্যবস্থা করে ঘুম পাড়িয়ে তারপরেই বাইরে যাব। তো যাই হোক, ঈশাকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু আমি আসছি বাইরে জামা কাপড় মেলতে। আর এই জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে মোটামুটি বলতে পারো আমার সারাদিনের কাজ একটু হলেও নিস্তার। তারপরে সন্ধ্যাবেলা থেকে আবার নতুন কাজ শুরু, প্রত্যেক দিনের রুটিন মাফিক চা করা, বাচ্চাদেরকে পড়তে বসানো, জামা কাপড় ভাঁজ করা, ভিজে জামা কাপড় অন্য জায়গায় মেলা, একের পর এক। তো আমরা মেয়েরা কিন্তু সারা দিন এত পরিশ্রম করি, আমাদের এই পরিশ্রমের কোনো মূল্য নেই। কেন বলো তো? কারণ কি বলো, সংসার জীবনটাই এরকম, সব কিছু মায়ায় চলে। স্বামী, সন্তান, সংসার একটা আলাদা রকম মায়া কিন্তু আমাদের ভিতরে কাজ করে, যেখান থেকে আমরা অভাব কষ্টকেও মুখ বুজে সব কিছুই সহ্য করে চালিয়ে নিতেই পারি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি কিছু ভুল ত্রুটি থাকে অবশ্যই ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর আমার ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।